ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। যে যেখান থেকেই দেখছেন শুনছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আজকে যে মেসেজটা দিব সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওলামায়ে কেরামদের ব্যাপারে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, নিশ্চয়ই ওলামায়ে কেরাম সবচেয়ে বেশি তারা আল্লাহকে ভয় করে। আল্লাহকে সবচেয়ে বেশি ভয়কারী বান্দাদের মধ্যে যাদেরকে প্রাধান্য দেওয়া হয়েছে তারা হচ্ছে ওলামায়ে কেরাম। আর এই ওলামায়ে কেরামের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যারা জানো না, কোরআন সুন্নাহর জ্ঞান তোমাদের যাদের নাই, ইসলামের ফিকহি জ্ঞান তোমাদের যাদের নাই, তোমরা ওলামায়ে কেরামদের কাছে প্রশ্ন করো, ওলামায়ে কেরামদের কাছে জিজ্ঞেস করো, তাদের কাছে প্রশ্ন করে জিজ্ঞেস করে তাদের মাধ্যমে দিন শিক্ষা গ্রহণ করো, তাদের মাধ্যমে ইসলাম শিক্ষা গ্রহণ করো, তাদের মাধ্যমে কোরআন শিখো, হাদিস শিখো, দিন বোঝার চেষ্টা করো ওলামায়ে কেরামের মাধ্যমে। সুনান দারিমির ভিতর একটি অধ্যায় আছে, বাবু ইকতিদাউল উলামা, বাবু ইকতিদাইল উলামা, ইকতিদাইল উলামা। এই অধ্যায়ের ভিতরে একটি আয়াতের ব্যাখ্যা এভাবে এসেছে, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ পাক বলেন যে তোমরা আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, আর উলিল আমরের আনুগত্য করো। এই উলিল আমরের ব্যাপারে বলা হয়েছে যে উলিল ইলমি ওয়াল ফিকহি, ইলম এবং ফিকহের অধিকারী যারা, ওই সমস্ত প্রজ্ঞাবান, ওই সমস্ত মুহাক্কিক ওলামায়ে কেরামের তোমরা অনুসরণ করো, অনুকরণ করো। তো আজকে ওলামায়ে কেরাম যারা আছেন তাদেরকে আমরা মানি না, ওলামায়ে কেরামের প্রতি আমরা বিদ্বেষ পোষণ করি, ওলামায়ে কেরামদের সাথে শত্রুতা পোষণ করি, ওলামায়ে কেরামদের ব্যাপারে আমরা তোহমত দিই। এগুলো গর্হিত কাজ। আল্লাহ যেটা করতে নিষেধ করেছেন সেই কাজ করাই হচ্ছে অন্যায়, অপরাধ, গুনাহের কাজ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওলামায়ে কেরামদের দুশ্মনী করো না, তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবা। রাসূলুল্লাহর অসংখ্য হাদিস রয়েছে, আল্লাহর হাবিব বলেছেন যে আল্লাহর দিন যারা শিখে, যারা মানুষদেরকে দিন শিখায়, নিজেরা দিন শেখে, মানুষদেরকে দিন শেখায়, পৃথিবীর মধ্যে এরা হচ্ছে সবচেয়ে দামি এবং ভালো মানুষ, সর্বোত্তম মানুষ। খৈরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যারা কোরআন শিখায় এবং নিজেরা শেখে এবং মানুষদেরকে কোরআন শিখায়, এরা হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি মানুষ, সর্বোত্তম মানুষ। এই মানুষদের ব্যাপারে বলা হয়েছে ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয়ই আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয়ই ওলামায়ে কেরাম হলো নবীদের ওয়ারেস, নবীদের ওয়ারেস হলো ওলামায়ে কেরাম। এই ওলামায়ে কেরামদের সাথে যারা দুশ্মনী করে তারা সরাসরি আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে দুশ্মনী করলো। ওয়াল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যারা আল্লাহ এবং তার রসুলকে কষ্ট দেয় তাদের ওপরে আল্লাহর লানত দুনিয়া এবং আখিরাতে। যারা আল্লাহ এবং তার রসুলকে কষ্ট দেয় তাদের ওপরে লানত, তাদের ওপরে লানত, তাদের ওপরে লানত দুনিয়া এবং আখিরাতে। দলিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াত কারিমা দলিল। কারণ কোনো ওলামায়ে কেরামকে যদি কষ্ট দেওয়া হয়, ওলামায়ে কেরামের প্রতি যদি দুশ্মনী পোষণ করা হয়, ওলামায়ে কেরামদের সাথে শত্রু পোষণ করা হলে আল্লাহ এবং তার রসুল যেমন কষ্ট পায়, এই আল্লাহ এবং রসুল কষ্ট পাওয়ার কারণে ওই ব্যক্তির উপরে আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত এবং মৃত্যুর সময় তার জবান দিয়ে কোনোদিন কালেমা নসিব হবে না। রসুলুল্লাহর হাদিসের ভিতরে রয়েছে, আল্লাহর রসুল বলেছেন, যারা আলেমদের সাথে দুশ্মনী পোষণ করে, আলেমদের সাথে বিদ্বেষ পোষণ করে, ওলামায়ে কেরামদেরকে ইজ্জত ও সম্মান করে না, ওই বংশে কোনোদিন ওলামায়ে কেরাম তৈরি হবে না। ওই গোত্রের ভিতরে কিংবা তা ওই সমস্ত ব্যক্তিদের ঔরসে কোনোদিন আলেম সন্তান পয়দা হবে না, কোনোদিন আল্লাহওয়ালা ব্যক্তি পয়দা হবে না, কোনোদিন ভালো আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি কোনোদিন তাদের মাধ্যমে এই পৃথিবীতে আসবে না। যারা ওলামায়ে কেরামদের সম্মান ইজ্জত করে না, ওলামায়ে কেরামদের সাথে ভালো আচরণ করে না, এদের উপরে আল্লাহর লানত এবং কোনো দিন ওই বংশ দিয়ে কিংবা ওই সমস্ত ব্যক্তিদের ঔরসে কোনো দিন নেককার পুত্র সন্তান আসবে না এবং কোরআনের হাফেজ ওলামায়ে কেরাম কোনো দিন তৈরি হবে না। সেজন্যে সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এই ধরনের গুনাহ থেকে বেঁচে থাকি, আমরা ওলামায়ে কেরামদেরকে সম্মান করি, নবীদের ওয়ারেস হিসেবে তাদেরকে ইজ্জত করা আমাদের সকলের দায়িত্ব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।